কেন মহিলারা অত্যাচারিত? আমরা কি আদৌ স্বাধীন? আর জি কর কাণ্ডে এবার জিতের হুঁশিয়ারি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জিৎ তার সম্প্রতি পোস্টে আর জি কর কাণ্ডে প্রতিবাদ জানিয়েছে। এই কাণ্ডে প্রতিবাদের রেশ গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। জিৎ তার পোস্টে লিখেছেন, আজ স্বাধীনতা দিবস, কিন্তু কিছু সময় একটা প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যি স্বাধীনতা অর্জন করতে পেরেছি? কেন আজও সমাজে মহিলাদের নিশানা করা হয়? কেন মহিলাদের উপরই এমন মর্মান্তিক অত্যাচার করা হয় এখনও? এই ধরনের ঘৃণ্য অপরাধ বন্ধ করতে সমাজ হিসেবে আমাদের ঠিক কী করা উচিত? আর জি কর ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন জিৎ। এই প্রসঙ্গে টলি তারকা লিখেছেন, আমি কল্পনা করতে পারছি না মেয়েটি কি ভয়ঙ্কর যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছে, ওর পরিবার এখন কি যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। আমরা কোনোভাবেই ওদের যন্ত্রণা বলে বোঝাতে পারবো না। আর জি কর হাসপাতালে যা হয়েছে তা দেখে আমি স্তম্ভিত, ভীষণ বিরক্ত। নতুন ভারত গড়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের সুরক্ষা। আইন প্রশাসনের সঙ্গে যুক্ত সকলকে অনুরোধ করব এই ঘটনার সুষ্ঠু বিচার করতে, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে। আমিও এই আন্দোলনে আজ থেকে নামলাম। তো বন্ধুরা, নায়ক জিতও এবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল। তোমরা কে কে জিতের এই আন্দোলনকে সমর্থন করছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।